হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনা আর বিচারের রায় সহ জুলাই গণহত্যার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। যে রায় দিয়েছে গত সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার যে ফাঁসির রায় দিয়েছে মৃত্যুদণ্ড, সেই রায় দ্রুত সময়ের মধ্যে রায় কার্যকর এর দাবিতেই কিন্তু আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে। হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই মুহূর্তে যে বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর থেকে এই বিক্ষোভ গণমিছিলটি শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাব গিয়ে কিন্তু আজকের এই বিক্ষোভ গণমিছিলটি শেষ হবে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। শেখ হাসিনার যে গত সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে, সেই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকরের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের এই গণমিছিল আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই গণমিছিলে অংশগ্রহণ করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং সামান্তা শারমিন সহ আরো কেন্দ্রীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। তাছাড়াও ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের নেতাকর্মীরাও কিন্তু এই শেখ হাসিনার বিচারের রায় এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলে কিন্তু এই বিক্ষোভ গণমিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করছে।
ভাই স্লো হয়ে গেছে, আবার দূরত্ব রাখি, এখন ভালো ফুটেজ পাওয়া যাবে দূরত্ব রাখলে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জুলাই গণহত্যার বিচার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গত সতেরোই নভেম্বর যেই জুলাই অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলার যেই শেখ হাসিনাকে যেই মৃত্যুদণ্ড দিয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায়কে দ্রুত সময়ের মধ্যে কার্যকরের দাবিতেই কিন্তু আজকের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই গণমিছিল আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণের এবং বিভিন্ন ওয়ার্ড ইউনিটের নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আমরা আপনাদের সে চিত্রই দর্শক Bangla Affairs ফেসবুক লাইভের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি সরাসরি।
মিছিলে তারা অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিলটি আমরা শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা একেবারে মিছিলের শুরু থেকেই জাতীয় নাগরিক পার্টির যেই নীতি নির্ধারণী নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করেছেন। মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে আজ যে গণমিছিলটি বের করেছে জুলাই আগস্টে গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ জুলাই গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু তারা আজকের এই বিক্ষোভ গণমিছিলটি কিন্তু তারা করছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু এই মুহূর্তে গণমিছিল করছে। তারা বলছে যে যে গত সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছে, সেই রায় দ্রুত সময়ের মধ্যেই কিন্তু তা কার্যকরের দাবিতেই কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে ইন্টারপোলের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দেশে ফাঁসির রায় কার্যকর করার আহ্বান জানাচ্ছে তারা আজকের এই গণমিছিল থেকে।
মৃত্যুদণ্ড দিতে হবে।
এখানে দেখছেন যে তাদের যে হাজারো নেতাকর্মী কিন্তু এখানে।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছে, এই গণমিছিলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহানগর দক্ষিণ, উত্তর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। এবং আপনাদের যারা একটু দেখানোর চেষ্টা করছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে। এবং
যে স্যালুট দিয়েছিল সেই সুজনকে কিন্তু এনসিপি কর্তৃক মনোনয়ন দিয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখি
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জুলাই গণহত্যা বিচারের রায় কার্যকর এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ বিক্ষোভ গণমিছিল অংশগ্রহণ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাছাড়া রয়েছে এই নাসির পাটোয়ারি, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু রয়েছে এই বিক্ষোভ মিছিলে। আমরা আপনাদের তা দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। গত সতেরোই নভেম্বর জুলাই আগস্ট অভ্যুত্থান সংগঠিত সময় যে মানবতা বিরোধী অপরাধের যে আশুলিয়ার থানার যে ছয়জন লাশ পোড়ানোর অভিযোগে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ড দিয়েছে, দ্রুত সময়ের মধ্যে সেই রায় কার্যকরের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের ক্যামেরায়।
বলছেন এরকম স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
তারা রায় দ্রুত কার্যকরের দাবিতে তারা গণমিছিলে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা যেমন দেখতে পাচ্ছি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সেই গণমিছিলে বিভিন্ন স্লোগানে স্লোগানে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানের নিহত হয়েছে রাজনৈতিক দলের যে ছাত্র শক্তি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় ছাত্র শক্তির এক শীর্ষ নেতৃবৃন্দ তো তিনি এই গণমিছিলে অংশগ্রহণ করেছেন।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনা আর বিচারের রায় সহ জুলাই গণহত্যার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। যে রায় দিয়েছে গত সতেরোই নভেম্বর, যে শেখ হাসিনার যে ফাঁসির রায় দিয়েছে মৃত্যুদণ্ড, সেই রায় দ্রুত সময়ের মধ্যে রায় কার্যকর এর দাবিতেই কিন্তু আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই মুহূর্তে যে বিক্ষোভ গণমিছিল আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটর থেকে এই বিক্ষোভ গণমিছিলটি শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাব গিয়ে কিন্তু আজকের এই বিক্ষোভ গণমিছিলটি শেষ হবে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। শেখ হাসিনার যে গত সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে, সেই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকরের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির আজকের এই গণমিছিল আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই গণমিছিলে অংশগ্রহণ করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং সামান্তা শারমিন সহ আরো কেন্দ্রীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। তাছাড়াও ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের নেতাকর্মীরাও কিন্তু এই শেখ হাসিনার বিচারের রায় এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলে কিন্তু এই বিক্ষোভ গণমিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করছে।
ভাই স্লো হয়ে গেছি আবার, দূরত্ব রাখি, এখন ভালো ফুটেজ পাওয়া যাবো দূরত্ব রাখলে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ জুলাই গণহত্যার বিচার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গত সতেরোই নভেম্বর যে জুলাই অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলার যেই শেখ হাসিনাকে যেই মৃত্যুদণ্ড দিয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায়কে দ্রুত সময়ের মধ্যে কার্যকরের দাবিতেই কিন্তু আজকের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই গণমিছিল আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণের এবং বিভিন্ন ওয়ার্ড ইউনিটের নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আমরা আপনাদের সে চিত্রই দর্শক বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি সরাসরি।
মিছিলে তারা অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিলটি আমরা শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা একেবারে মিছিলের শুরু থেকেই জাতীয় নাগরিক পার্টির যেই নীতি নির্ধারণী নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সব মিলিয়ে একেবারে বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে যে গণমিছিলটি বের করেছে জুলাই আগস্টে গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ জুলাই গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু তারা আজকের এই বিক্ষোভ গণমিছিলটি কিন্তু তারা করছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু এই মুহূর্তে গণমিছিল করছে। তারা বলছে যে যে গত সতেরোই নভেম্বর যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছে, সেই রায় দ্রুত সময়ের মধ্যেই কিন্তু তা কার্যকরের দাবিতেই কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে ইন্টারপোলের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দেশে ফাঁসির রায় কার্যকর করার আহ্বান জানাচ্ছে তারা আজকের এই গণমিছিল থেকে।
মৃত্যুদণ্ড দিতে হবে। এখানে দেখছেন যে তাদের যে হাজারো নেতাকর্মী কিন্তু এখানে
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছে, এই গণমিছিলে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহানগর দক্ষিণ উত্তর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। এবং আপনাদের যা একটু দেখানোর চেষ্টা করছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে। এবং
আরিফ রয়েছে সামন্ত যে সেলুট দিয়েছিল সেই সুজনকে কিন্তু এনসিপি কর্তৃক মনোনয়ন দিয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখি
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জুলাই গণহত্যা বিচারের রায় কার্যকর এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ বিক্ষোভ গণমিছিল অংশগ্রহণ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাছাড়া রয়েছে এই নাসির পাটোয়ারি, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু রয়েছে এই বিক্ষোভ মিছিলে। আমরা আপনাদের তা দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। গত সতেরোই নভেম্বর জুলাই আগস্ট অভ্যুত্থান সংগঠিত সময় যে মানবতা বিরোধী অপরাধের যে আশুলিয়ার থানার যে ছয়জন লাশ পোড়ানোর অভিযোগে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ড দিয়েছে, দ্রুত সময়ের মধ্যে সেই রায় কার্যকরের দাবিতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শেখ হাসিনার বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ গণমিছিল করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের ক্যামেরায়।
কারাদণ্ড তারা রায় দ্রুত কার্যকরের দাবিতে তারা গণমিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা যেমন দেখতে পাচ্ছি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সেই গণমিছিলে বিভিন্ন স্লোগানে স্লোগানে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এবং সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানের রাজনৈতিক দলের যে আমরা যেমন দেখতে পাচ্ছি যে জাতীয় ছাত্র শক্তি শীর্ষ নেতৃবৃন্দ তো তিনি এই গণমিছিলে অংশগ্রহণ করেছেন।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, শেখ হাসিনার বিচারের রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচারের দাবিতেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা।